দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল ১৫ই আগস্ট ২০২৫, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর।
পানির দাম গরু, পানির দাম।
আর আমরা দেখছিলাম ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই।
আজ কত চাইছেন ভাই এটা সেরাটা?
যাচ্ছি ভাই 85,
৮৫। ৮৫। বেচা কিনা
বেচা কিনা 75,
৭৫ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
70 72 বলে।
৭০-৭২ বলে। ৭০-৭২ বলে। বয়স আনুমানিক কত মাস হবে ভাই? ৭ মাস। ৭ মাস। ফ্রিজিয়ানের বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
কত ভাই, কত
60 দাম,
বিক্রি?
53 54 হলো বিক্রি।
৫৩-৫৪ হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
হ্যাঁ, 52 53।
৫২-৫৩ বলে।
হ্যাঁ,
বয়স আনুমানিক কত মাস হবে ভাইজান?
এই 13 মাস।
১৩ মাস। কত বেচা? কত?
55 হলে দেওয়া যায়, 55,
৫৫। কত পর্যন্ত বলে কাস্টমার?
50 52।
৫০-৫২ পর্যন্ত বলে। ৫০-৫২ পর্যন্ত বলে। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর। এটা কি ক্রস আর জাত নাকি? ক্রস। ক্রস। কত চাইছেন? কত
তাও পাওয়া দাম 80, বিক্রি 75,
বিক্রি? ৭৫। কত পর্যন্ত বলে কাস্টমার?
65, 68।
ষাঁড়, ফ্রিজিয়ানের ষাঁড়।
কত বড় ভাই দাম এটা?
যা আছে 100 ভাই, 95
বেচা কিনা 95। কত পর্যন্ত বলে কাস্টমার?
80 কইছে।
80 কয়। কত হলে দেওয়া যাবে একবারে?
একবার লাস্ট এই 95 ভাই।
95। 95 লাস্ট।
কত রে এটা?
কোনটা? এই যে মুন্ডি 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 মুন্ডি, বেশ সুন্দর। কত চাইছেন এটা? কত?
130 চাষি ভাইয়া,
130। বিক্রি কত?
বিক্রি তো মনে করো 15 হলে ছাড়বো আর কি।
15 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
10 পর্যন্ত বলতেছে।
10 পর্যন্ত বলে। মুন্ডি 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 জ্বালা বাচ্চা।
মুন্ডি, হ্যাঁ মুন্ডি জ্বালা বাচ্চা,
কয় মাস বয়স হবে বাচ্চার?
এই 7 মাস চলতেছে,
7 মাস চলতেছে। জ্বালা বাচ্চা 7 মাস চলতেছে। এটাও তোমার? মুন্ডি। একবারে কত হলে দেওয়া যাবে ভাই? একবারে কত হলে দেওয়া যাবে?
13 পর্যন্ত দিতে হবে।
আর এটা কত? এটা এটা তোমার চাচা? ষাঁড় বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে ভাই।
কত চাইছেন ভাই এটা?
ভাই 120 চাইছি,
120। কত পর্যন্ত বলে কাস্টমার?
95 বলে ভাই,
95 বলে। কত হলে দেওয়া যাবে একবারে?
5 হলে দেওয়া যাবে।
5। 105। 105। ফ্রিজিয়ানের ষাঁড়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমি ভালো আছি ভাই।
আচ্ছা, এই সেরা বাচ্চাটা কত চাইছেন?
এই সেরা বাচ্চাটা আমি 10 দাম দিয়েছি ভাই,
110। বেচা কিনা?
বেচা কিনে 100 হলে দিব,
100 হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
90 বন্ধু বলে।
90 পর্যন্ত বলে। বয়স কয় মাস হবে? বয়স 6 মাস হবে বাচ্চাটির বয়স। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
এটা কত? এটা কত? কত এটা? 85। বেচা কত ভাই? 82। কত পর্যন্ত বলে কাস্টমার? 75 ভাঙ্গে বলে। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা 75 ভাঙ্গে বলে। ফ্রিজিয়ান ষাঁড় আমরা দেখছিলাম এখানে। এটা কত বড় ভাই? 80। বেচা কিনা? 75 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? 74। 74 বলে। ফ্রিজিয়ানের ষাঁড়। বয়স কেমন হবে ভাই? বয়স 10 মাস। 10 মাস হবে। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম আজকে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র এবং দা কেয়াও বাজার।